Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে ভাগ্যলিপি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 20শে জানুয়ারি 1984 সালে। ভাগ্যলিপি সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, গোলাম মোস্তফা, বাবর, নারায়ণ চক্রবর্তী, সুষমা সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে স্বামীর ঘর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13 জানুয়ারি 1984 সালে। স্বামীর ঘর সিনেমাতে অভিনয় করেছেন আলমগীর, রোজিনা, মিনুর রহমান, মেহফুজ, রোশন জামিল, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে অভাগিনী শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
অভাগিনী হবে গরবিনী, স্বামী সুখে হবে।
এই সিনেমায় আখি জল ফুল হয়ে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আঁখি জল ফুল হয়ে সাজালো বাসর, অবশেষে পেয়েছি তো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে শুধু তোমারই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13 জানুয়ারি 1995 সালে। শুধু তোমারই সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, মেহেদী, তৃষ্ণা, জাভেদ, আনোয়ার হোসেন, খালেদা আক্তার, কল্পনা, আমি সিরাজি, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় যখন দেখি তোমার শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যখন দেখি তোমারে প্রেমের আগুন বুকে জ্বলে রে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে রাজিয়া সুলতানা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 1 জুলাই 1984 সালে ঈদুল ফিতরে। রাজিয়া সুলতানা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, ডলি চৌধুরী, আদিল, আনোয়ার হোসেন, জাহানারা ভুঁইয়া, রাজ, মতি, জাভেদ সহ আরও অনেকে। এই সিনেমায় আমি ছোট ছিলাম শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি ছোট্ট ছিলাম, ভালোই ছিলাম, যৌবন রাখারায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে হিসাব চাই সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 18 নভেম্বর 1988 সালে। হিসাব চাই সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ওয়াসিম, রোজিনা, সুচরিতা, রাজ, খলিল, বাবর, সুলতানা, মতি, দিলদার, আনোয়ার হোসেন, আনোয়ারা সহ আরও অনেকে। এই সিনেমায় মরেছি মরেছি শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মরেছি মরেছি কি আমি করেছি, তোমার কাছে আমি ধরা পড়েছি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে মানসী সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 21শে মে 1982 সালে। মানসী সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, নূতন, রোজি, গোলাম মোস্তফা, আরিফুল হক, আয়শা আক্তার, সর্বরী সহ আরও অনেকে। এই সিনেমায় eai mon tomake dilam শিরোনামের অল টাইম ক্লাসিক গানটি রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে।
এই সিনেমায় মন চাই প্রতিদিন শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মন চাই প্রতিদিন আমি একদিন হাত রেখে দুটি হাতে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে বিনি সুতার মালা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই এপ্রিল 1981 সালে। বিনি সুতার মালা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, গোলাম মোস্তফা, খলিল, রোজি, আনোয়ার, আয়শা আক্তার, সর্বরী, আহমেদ শরীফ সহ আর অনেকে। এই সিনেমায় আমার অন্তরায় শিরোনামের একটি চমৎকার টাচি গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
মোটেল বিন্ধিল বুকে মরি হায় হায় আমার অন্তরায় আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে শাহী দরবার সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 20শে অক্টোবর 1980 সালে ঈদুল আজহায়। শাহী দরবার সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, জসিম, সামিনা, রোজি সহ আর অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে মোকাবেলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 22শে ফেব্রুয়ারি 1980 সালে। মোকাবেলা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, জসিম, সামিনা, আনোয়ার হোসেন, রোজি সহ আরও অনেকে। সিনেমায় আমি লাজে মরি শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
লাজে মরি বারে বারে ছুঁয়ো না আমারে, এই রূপসাগরে তুমি ঢেউ দিও না। আমি
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে লুটেরা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 8ই ফেব্রুয়ারি 1980 সালে। লুটেরা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, ওয়াসিম, অলিভিয়া, আলমগীর, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, আনোয়ার, আহমেদ শরীফ, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার 3টি গান রয়েছে। একটি হচ্ছে দুষ্টু এমন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুই মন করে জ্বালাতন, এখন আমি কি করি বুঝি না কেন ভালো লাগে না।
এই সিনেমায় এতটা কি তবু কেন শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তবু কেন সাড়া দাও এসো মনে এ জ্বালা মিটাও না।
এই সিনেমায় ওরে ও রসিয়া শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ শ্রুতিমধুর। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রসিয়া ওরে পরদেশিয়া, না দেব না আমি ফুলের মধু নিতে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।